এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে সর্বশেষ প্রকাশিত তথ্য এবং মাউশি থেকে সর্বশেষ যে আপডেটটি জানানো হয়েছে অবশ্যই সেই সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। The daily campus পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক এবং কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে যা জানালো মাউশি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত বেসরকারি দেখতে পাচ্ছেন আপনারা এখানে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে জুলাই মাস থেকেই কেবল বেতনই বৃদ্ধি পাচ্ছে। ফলে শিক্ষক কর্মচারীরা বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা আগের মতোই পাবেন বলে জানা গিয়েছে। কবে বাড়বে? চলুন এমন প্রশ্নের জবাবে আমরা যে তথ্য জানতে পেরেছি আপনাদেরকে জানাবো। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, স্কুল কলেজে কর্মরত 3 লক্ষ দেখতে পাচ্ছেন 78,557 জনের জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখায় পাঠানো হয়েছে। জুলাই মাসের বেতন ভাতা বাবদ 1029 কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে কেবলমাত্র বর্ধিত বেতনের প্রস্তাব সহ টাকার হিসাব দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতার কোনো বিষয় এখানে আনা হয়নি। এ বিষয়ে মাউশির education management information system EMIS সেলের programmer 5 Mohammad Zahiruddin the daily ক্যাম্পাসকে বলেন, জুলাই মাসে দেখতে পাচ্ছেন এখানে কেবলমাত্র বেতন বাড়ছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ার বিষয়ে কোনো তথ্য আমার কাছে নেই। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীরা বেতন বৃদ্ধির নাম হয়েছে বা বেতন বৃদ্ধি করা হয়েছে, চিকিৎসা ভাতা কিংবা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। এটি বৃদ্ধি হলে জুলাই মাসের বেতনের সঙ্গে যুক্ত করা হতো, তবে জুলাই মাসের বেতনের সাথে এ ধরনের কোনো বিষয় যুক্ত করা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ সকল তথ্য রয়েছে। বেতন বাড়ছে 500 থেকে 7,000 টাকা পর্যন্ত। সংশ্লিষ্ট সূত্রে এ সকল তথ্যই জানা গিয়েছে। এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আপনারা যারা শিক্ষক এবং কর্মচারী বৃন্দ রয়েছেন, আপনাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে সর্বশেষ যে তথ্য জানিয়েছে মাউশি বা মাউশির একাধিক কর্মকর্তা, যে তারা বলেছে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বৃদ্ধির এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ঠিক আছে, তবে বেতন বৃদ্ধি পাচ্ছে, জুলাই বেতনের সঙ্গেই আপনারা এই বেতন বৃদ্ধি পাচ্ছেন, এটি 100% নিশ্চিত করা হয়েছে এবং এর জন্য 145 কোটি টাকা বেশি বরাদ্দ রাখা হয়েছে। তবে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে কিনা এমন প্রশ্নের সঠিক কোনো উত্তর এখন পর্যন্ত পাওয়া যায়নি। পরবর্তীতে যদি এ বিষয়ে কোনো ধরনের আপডেট তথ্য আসে, সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন এবং এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।